আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই হয়তো জানেন আমরা আমাদের খামারে বাণিজ্যিকভাবে গরু পালনের জন্য কিছু গরু সংগ্রহ করতেছি। সেই গরুগুলোকে মোটা তাজা করে যাতে পরবর্তীতে আমরা বিক্রি করে দিতে পারি। তো আপনারা গত ভিডিওতে দেখেছেন আমরা দুইটা দেশীয় ষাঁড় গরু নিয়ে আসছিলাম আমাদের এই গরুগুলোকে মোটা তাজা করানোর জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আজও একটি দেশীয় জাতের ষাঁড় গরু সংগ্রহ করেছি আমাদের খামারের জন্য। তো আমরা আমাদের কুরবানি ঈদকে সামনে রেখেই মূলত এই গরুগুলোকে সংগ্রহ করতেছি, যাতে কুরবানি ঈদের আগে আমরা এই গরুগুলোকে মোটা তাজা করে কুরবানি ঈদের সময় বিক্রি করতে পারি। তো যেহেতু এর আগে কখনো আমাদের বাণিজ্যিকভাবে গরু পালন করা হয়নি, এজন্যই মূলত আমরা আমাদের এই দেশি গরু দিয়ে আমাদের বাণিজ্যিক খামারটি শুরু করতেছি, যাতে আমরা খুব সহজে আমাদের এই দেশীয় জাতের ষাঁড় গরুগুলোকে পালনের মাধ্যমে আমাদের গরু পালনের অভিজ্ঞতা বাড়ে এবং পরবর্তীতে আমরা উন্নত জাতের গরু পালন করতে পারি। আর যেহেতু এই দেশি গরুগুলো রোগ জীবাণু অনেক কম হয়, এজন্যই মূলত আমাদের এই দেশি গরু দিয়ে আমাদের খামারটিকে শুরু করা। তো এখন পর্যন্ত আমরা আমাদের খামারে তিনটা দেশীয় জাতের ষাঁড় গরু সংগ্রহ করেছি। তো যেহেতু আমরা আমাদের এই বাণিজ্যিক খামারটিকে নতুন শুরু করেছি, এজন্য আমাদের ইচ্ছা আছে প্রথম দিকে আমরা 7 থেকে 8টা দেশীয় জাতের গরু কিনে মোটা তাজা করব এবং এর পরবর্তীতে যখন ইনশাল্লাহ আমরা সফল হবো তখনই মূলত আমরা উন্নত জাতের গরুর দিকে যাব। আর যেহেতু আমাদের এদিকে খামারিরা প্রচুর পরিমাণ দেশীয় জাতের গরু পালন করে, এজন্য আমরা এই গরুগুলোকে হাট থেকে সংগ্রহ না করে এই গরুগুলোকে ছোট ছোট খামারিদের থেকে সংগ্রহ করার চেষ্টা করতেছি। কেননা এই হাটগুলোতে বিভিন্ন জায়গা থেকে খামারিরা গরু নিয়ে আসে, যে গরুগুলোকে আমরা যদি কিনি তাহলে আমাদের এই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে কিছুটা সময় লাগবে। এই কারণেই মূলত আমরা আমাদের এই গরুগুলোকে আমাদের এলাকা থেকে সংগ্রহ করার চেষ্টা করতেছি, যাতে আমাদের এই গরুগুলো খুব সহজে আমাদের পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে। তো আজ আমরা আমাদের এই গরুটাকে তুলনামূলক কিছুটা কম দামে কিনেছি, তার পিছনে একটা কাহিনী আছে। মূলত আমরা আজ যে গরুটা কিনে নিয়ে এসেছি সেই গরুটা আমাদের পাশের একটা খামারি এই গরুটিকে পালন করতো। তবে এই গরুটি বেশ কিছুদিন আগে ভয়ঙ্কর একটা রোগ দ্বারা আক্রান্ত হয়। তখন এই গরুটার অবস্থা খুবই খারাপের দিকে চলে যায়। তো আমার ভাইয়া যেহেতু একজন ভেটেরিনারি ডক্টর, এই জন্য তখন এই খামারি আমার ভাইয়াকে ডাকে এই গরুটিকে চিকিৎসার জন্য এবং আলহামদুলিল্লাহ আমার ভাইয়ার চিকিৎসার মাধ্যমে এই গরুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। তো ওই খামারি মূলত এই গরুটি যে কুরবানি ঈদটি চলে গেছে এই ঈদ উপলক্ষে গরুটিকে মোটা তাজা করতেছিল। তো তার কিছুদিন আগে মূলত এই গরুটি লাম্পি স্কিন ডিজিজ বা গ্রামের ভাষায় যেটিকে পক্স বলে সেই রোগ দ্বারা আক্রান্ত হয়। ওই রোগটার কারণে মূলত এই গরুটির সম্পূর্ণ শরীরে বড় বড় ক্ষত সৃষ্টি হয়, যে কারণে দুর্ভাগ্যবশত এই খামারি গরুটিকে বিক্রি করতে পারে না এবং এই গরুটার পুরো শরীরে পোকা হয়ে যায়। তখন আলহামদুলিল্লাহ এই গরুটি চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে গেলেও গরু সম্পূর্ণ স্কিনে বড় বড় ক্ষত হয়ে যায়। তো এই জন্য এই খামারি এই গরুটিকে কিছুটা কম দামে বিক্রি করে দেয়। তো আমরা এই গরুটিকে 46,500 টাকা দিয়ে কিনেছি। আর যেহেতু আমরা আমাদের এই গরুটিকে আমাদের এলাকা থেকে কিনেছি, এই জন্য আমাদের গরুটিকে পরিবহন করার জন্য কোনো প্রকার পরিবহন খরচ কিংবা হাটের খরচ দেওয়া লাগেনি। এখানে এক্সট্রা কোনো টাকা ছাড়াই 46,500 টাকাতেই আমরা আমাদের গরুটিকে আমাদের খামারে নিয়ে আসতে পেরেছি। তো এলাকা থেকে গরু কেনা এটা একটি প্লাস পয়েন্ট। আর যেহেতু সেই খামারিটা এই গরুটি আগে থেকে কিছুদিন পালন করেছে, এই জন্য গরুটার স্বাস্থ্য শরীর আলহামদুলিল্লাহ ভালোই আছে। তবে এই গরুটার গায়ে শুধুমাত্র কিছু বড় বড় এই ধরনের ক্ষত রয়ে গেছে। আমরা আমাদের এই গরুটিকে উন্নত মানের চিকিৎসার মাধ্যমে দেখবো আমাদের এই গরুর শরীর থেকে এই বড় বড় ক্ষতগুলোকে রিমুভ করা যায় কিনা। আর যেহেতু আমাদের এই গরুটির স্বাস্থ্য শরীর আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে, এজন্য আমরা খুব বেশি কষ্ট ছাড়া ইনশাল্লাহ এই গরুটিকে মোটা তাজা করতে পারবো। তো আজ যেহেতু প্রথম আমরা আমাদের গরুটিকে আমাদের খামারে নিয়ে এসেছি, এই জন্য এই গরুটিকে আগের খামারে যে খাবারগুলো দেওয়া হতো সেই খাবারগুলোকে মূলত আজকে আমরা গরুটিকে খেতে দিব। এর পরবর্তীতে আস্তে আস্তে আমরা যে খাবারগুলো আমাদের গরুকে দিয়ে থাকি সেই খাবারগুলোকে এই গরুটিকে খাওয়াতে অভ্যস্ত করে ফেলবো। তো আজ আমাদের এই গরুটিকে 46,500 টাকা দিয়ে কিনে আমাদের কি লস হলো নাকি লাভ হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও আমাদের এই গরুটির গায়ে এখনো বড় বড় ক্ষত রয়েছে। তো আপনারা সকলে আমাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমাদের খামারের মধ্যে বরকত দান করে এবং যাতে আমরা আমাদেরকে সফল খামারি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।